তো চলো, এই যে আমি এখন ঘুম থেকে উঠলাম, তো দেখাবো আমি তোমাদেরকে আমি সকালে কি কি কাজ করি, তো দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি মুখে জল নিয়ে আসছি। এই দেখো মায়ের মুখে জল নিয়ে চলে এসেছি। এখন মায়ের মন্দিরটা পরিষ্কার করব। তো দেখো দেখো আমি কালকে পুজো করেছি, তো বাসি ফুলগুলো সব তুলে নেব মায়ের মন্দির থেকে। এই যে মায়ের হাতে ফুল দিয়েছিলাম কালকে, মায়ের হাত থেকেও ফুলটা নিয়ে নিয়েছি। দেখো একে একে সব ফুলগুলো, বাসি ফুলগুলো তুলে নিচ্ছি। মায়ের থালাগুলো তুলে নিচ্ছি, এগুলো আবার ধুতে হবে, পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো বাবাকে ফুল দিয়েছি, মাকে কালকে ফুল দিয়েছি, মায়ের গা থেকে সব ফুলগুলো নিয়ে নিই তুলে। দেখো দেখো এই যে বাবা ভোলেনাথের অনেক ফুল দিয়েছি, তা ফুলগুলো সব তুলে নিচ্ছি, বাসি ফুলগুলো। দেখো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকো। দেখো মায়ের ফুল সব তোলা, বাসি ফুলগুলো তুলে নিয়েছি। এবার মায়ের মন্দিরটা একটু ঝাড়ু দিয়ে দেবো। হ্যাঁ কি দেখো না, দেখো দেখো মায়ের মন্দিরে আমি ঝাড়ু দিচ্ছি এবার। তো তোমরা এখন দেখো আমি মায়ের মন্দিরটা জল দিয়ে ধুয়ে নেব। এগুলো ভাষা নাকি গাড়ি।
দেখো আমি মায়ের মন্দিরটা ধুচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মায়ের মন্দিরটা ধোয়া হয়ে গেলেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো দেখে নাও, এই যে মায়ের মন্দির প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। দেখো মায়ের মন্দিরটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন দেখো আমি মায়ের বাসনগুলো ধুবো। এই যে তোমরা দেখতে থাকো, মায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখো মায়ের বাসনগুলো ধুচ্ছি, ধুয়ে নেওয়া হয়েছে, একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আমি দেখি না একবার দেখি না গামছাটা আছে কিনা। তো চলো দেখে নাও, এই যে মায়ের থালাগুলো ধোয়া ধুয়ে নিচ্ছি। এই যে মা পঞ্চপ্রদীপটাও ধুয়ে নেবো দেখো। তো চলো দেখো এই প্রদীপটা ধোয়া হয়ে গেছে। এই দেখো সব ধুয়ে নিয়েছি। চলো এখন দেখাচ্ছি তোমাদেরকে আমি কাজ করি আবার। এই যে বাসি ফুলগুলো আছে, এগুলো পুকুরেতে আমি ভাসিয়ে দেবো দেয়। তো চলো আমি পুকুরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি।